মাঠে নেমে গেল দুটো টিম, বনশ্রী ক্যাটারার ভার্সেস ঝাড়খণ্ড। এইমাত্র মাঠে প্রস্তুত দুটো টিম, বনশ্রী ক্যাটারার ভার্সেস ঝাড়খণ্ড। ওখানে কমলকে দেখছি, সিলভা আছে, এটা ঝাড়খণ্ড, ব্ল্যাক জার্সিতে ঝাড়খণ্ড,
Welcome sir.
কালারে দেখছি।
Three thousand cash prize. Kolkata লিগে man of the match prize দেওয়া হচ্ছে। কোয়ার্টার ফাইনাল ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দুটো টিম হয়ে গেল। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল গেম, বল দখলে
সাকিল, সাকিলের কাছে বল, সেখান থেকে পাস করে দিয়েছেন ডান দিকে কমল, কমল চক্রবর্তী, সেখান থেকে আপনি এসেছেন দুজন, একেবারে বাঁ দিকে নাজন,
কমল, কমল না, বল চলে গেল আউট, বাড়ানো বল
কমল তুলে দিয়েছেন চমৎকার একটা সেন্টার একেবারে মাঝ মাঠ অঞ্চল থেকে আক্রমণে বাদলি বায়ার এফসি দুমকা।
ঝাড়খণ্ড, সিলভা,
গোলরক্ষক চন্দন, চন্দন বল পেয়েছেন, সেখান থেকে পুশ করেছেন সামনের দিকে প্রতিপক্ষ রামু ভারী সুন্দর খেলছে, কিন্তু বিদেশিদের সাথে আমাদের স্বদেশীদের যে লড়াই।
কাদের, সরি ডেনিয়াল, ডেনিয়াল সরি, না নানাজনকে রেখেছিলেন, বল চলে গেছে out.
ড্যানিয়েল, ড্যানিয়েল বল পেয়েছে, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে না Three Johnson,
Silva,
Silva, back to goalkeeper Chandan, চন্দনের পায়ে বল ফরওয়ার্ড করেছেন একেবারে মাঝ মাঠে নান্না, রূপম,
Chandan, নানাজন, না ওখানে ব্যবসা কমল, কমল রায়, কমল শট নেবে, শট,
রূপম থেকে কমল, কমলের বাপায় শট, সেকেন্ড সিলভা ডান দিক বরাবর ফরওয়ার্ড থ্রু নান্না, নান্নাজন, নান্নাজন থেকে রূপম, Rupam miss pass, counter attack with the ball, Swapan, Daniel,
সিলভা, সিলভার ভাসানো বল, নানাজন, নানাজন, রূপম, না মিসপাস, ড্যানিয়ালের, ড্যানিয়াল আছে ওখানে,
ড্যানিয়েল দীর্ঘদিন কলকাতায় আছে, অনেক বছর হয়ে গেল।
ড্যানিয়াল,
অনেকে এসছেন, তাদের খেলোয়াড় জীবন শেষ করে তারা আবার ফিরে গেছেন তাদের দেশে।
রূপম,
আফ্রিকার কম বেশি আঠারোটি দেশ, সেই আঠারোটি দেশের বিভিন্ন দেশ থেকে আসা, রাজ্য জুড়ে আমাদের সারা দেশ জুড়ে বিভিন্ন ক্লাবে খেলছে।
এখানে নানাজন, নানাজনের পাই বল, নানাজন ব্যাক পাশে রেখেছেন ওখানে গোলরক্ষক, শট নেবেন না, আবার নানাজন,
যদিও গত তিন বছর ধরে কলকাতা লিগে কোনো বিদেশি ফুটবলার খেলানো নিষিদ্ধ। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এই সিদ্ধান্ত নিয়েছে যে অসীম বিশ্বাস, দিব্যেন্দু বিশ্বাসদের পরে বাংলার ফুটবলে কোনো স্ট্রাইকার সেইভাবে উঠে আসলে একজনও বাঙালি ছেলে নেই।
নানাজন শট নেবেন কি, শট, জোরালো শট,
অথচ আমাদের কাছে ফুটবলটা কত প্রিয়। সত্তরের দশক, আশির দশকে যখন জাতীয় দল তৈরি হতো তখন বাংলা থেকে বারো জন চোদ্দ জন করে জাতীয় দলে থাকতো, বাদ দেওয়া যেত না কাউকে।
এখানে নানাজনকে রেখেছে বল, নানাজন
বাংলা সন্তোষ ট্রফি দল চান্স সিলেক্ট হয়েছে, সন্তোষ ট্রফি দল।
ব্যাকপাস, নানাজন,
সাকিব নান্না, অত্যন্ত প্রতিষ্ঠিত ফুটবলার এই নান্নাজান। নান্নাজানের কিন্তু একটা আলাদা পরিচিত আছে, ও বিভিন্ন সেবামূলক কাজে বেশ ভালো দান ধ্যান করে থাকে নান্নাজান।
কমল, সুরজিৎ,
চমৎকার Rupam, very nice.
ভালো স্কিল দেখলাম, শট না, শটটা ঠিকঠাক হলো না, বল চলে গেল।
Oh no no no, সময় রয়েছে, সুযোগ হয়তো আবারও আসবে।
সিলভা,
সিলভা
ব্ল্যাক জার্সি ঝাড়খণ্ড, সুযোগ না, বল চলে গেল আউটলাইন। নানাজন, নানাজনের পায়ের বল, শট নেবেন, শট নিয়েছিলেন সিলভার, ভালো block, good pass, save, good save. নানাজন এক পাশ রেখেছে গোলরক্ষককে, ভালো বল, দারুণ সুযোগ, ওয়ান is to one, গোল হতে পারে, সুযোগ, শট, কি করলে, ভালো সুযোগ পেয়েছিল ওখানে ঝাড়খণ্ড।
সেমিফাইনাল একেবারে
কমল, না, আবার অফসাইড,
গোল লাইনের কাছ থেকে দেখুন রামকৃষ্ণ পাগল সংঘের এই তৃতীয় বর্ষের ফুটবল টুর্নামেন্ট অত্যন্ত সুন্দর। সংগ্রাম মুখার্জি তিনি ছিলেন আমাদের সাথে, তিনি বলছিলেন যেন আমি আইএসএল এর খেলা দেখতে, সত্যি তাই অভাবনীয় কিছু পরিকল্পনা, সময়ের সাথে উন্নত সমস্ত আধুনিক পরিকাঠামোগত ব্যবস্থার মধ্যে দিয়ে যে আয়োজন একটি ফুটবলকে সমৃদ্ধ করেছে, একটা ফুটবলকে, একটা টুর্নামেন্টকে এতটা সাফল্য এনে দিয়েছে, সত্যি তা অভাবনীয়।
কর্নার দিচ্ছে সরাসরি গোলরক্ষক, ভালো বল পেয়েছিল ওখানে, আবার একটি সুন্দর বল,
চমৎকার একটা ফরওয়ার্ড, একেবারে না শেষ লগ্নে কিন্তু
লম্বা ব্যাক পাস, গোলরক্ষক
নিচে নামিয়ে এনে জায়গা বাড়ানোর চেষ্টা করছেন গোলরক্ষক চন্দনের পায়ে বল। দেখুন কতটা জায়গা কিন্তু তৈরি হলো। এবারে কিন্তু একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকবে, সেই পরিকল্পনার মধ্যে দিয়ে দেখা যাক কি হয়। চন্দন শট করেছেন কিন্তু
শট নেবেন, নিয়েছিলেন কমল,
একেবারে ডান দিক থেকে কমল মাইনাস করেছেন গোলরক্ষক সাকির।
সিলভা, লম্বা ক্লিয়ার, বল চলে গেছে।
রূপমের পায়ে বল, রূপম থেকে জন, জন থেকে আবারও রূপম, একটু ফরওয়ার্ড সামনের দিকে রেখেছেন, সেন্টার লাইন অতিক্রম করে সেখান থেকে চমৎকার একটা সুইচ ওভার কমল চক্রবর্তীর উদ্দেশ্য, কিন্তু বল পেলেন না।
নানাজন, লম্বা ভাসানো বল কমলের কাছে ওখানে, না, সরাসরি গোলরক্ষক
দেখুন কিভাবে, ও ভেরি নাইস, ফ্যান্টাস্টিক কাট করেছেন।
ব্লক করে দিয়ে সুযোগ পেয়ে গেছেন একটা দারুণ সুযোগ।
দেখুন রূপম ক্রস করেছেন, জায়গা করে দিচ্ছেন এক্ষেত্রে কিন্তু ড্যানিয়েল।
রূপম, না, সেম মিস, ঝাড়খণ্ডে যেমন মিস,
দেখুন কি ফুটবল শুধুমাত্র যে শারীরিক সক্ষমতার খেলা তা কিন্তু নয়, মাঝে মাঝে বুদ্ধিরও প্রয়োগ করতে হয় ফুটবলে। তেমনটাই আমরা কিন্তু এক্ষুনি দেখলাম ড্যানিয়েল কি সুন্দর জায়গাটা তৈরি করে দিয়েছিল, জায়গা ছেড়ে দিয়েছিল।
ভালো পাস,
যাই হোক, আবার কাউন্টার অ্যাটাক এফসি দুমকা
সিলভা শট নেবেন, নিয়েছিলেন, ও একটুর জন্য। কমল,
খানিকটা পাস দিয়ে মাঠের বাইরে গোলরক্ষক সাকিব, সাকিব থেকে জন।
নানাজন, গোলরক্ষক সাকিব,
প্রথমার্ধের খেলা চলছে, নিজেদের মধ্যে একটা ছন্দের মধ্যে দিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। আসলে সারা পৃথিবীর ফুটবল দুটো ভাগে বিভক্ত, একটা হলো পাওয়ার ফুটবল আর একটা হলো শৈল্পিক ফুটবল।
নানাজন, নানাজন,
গতি এবং শক্তির মিশ্রণে যে ফুটবল হয় সেটাকে বলা হয় পাওয়ার ফুটবল, যেটা খেলে ইউরোপ মহাদেশের অধিকাংশ দেশগুলো, লাতিন আমেরিকার দেশগুলো।
নানাজন শট নেবেন, নিয়েছিলেন, বল অনেকটা।
এই নিয়েই পৃথিবীর ফুটবল দুই ভাগে বিভক্ত। তবে টিকি টাকা ফুটবল বলে একটা বিষয় আছে। টিকি টাকা ফুটবলের প্রবর্তক হলো স্পেন।
সিলভা,
ছোট ছোট পাস নিজেদের মধ্যে অসম্ভব পৃথিবীর বিখ্যাত সমস্ত।
না বল চলে গেছে, বল পেয়ে গেছে, সুযোগ আছে, না বলটা ছিনিয়ে নিয়েছে।
রূপম আরো একবার ড্যানিয়েল, না ওখানে একটা পা ঠিক মতো ব্যবহার করা সম্ভব হয়নি। জনসন একেবারে স্কোয়ার পাসে বল রেখেছেন সতীর্থ, ওখানে রয়েছেন স্বপন,
পাস, দারুণ পাস ওখানে, সুযোগ, না বলটা ছিনিয়ে নিয়েছে বলটি।
স্বপনের কাছে বল এখনো পর্যন্ত নিজের। এখন কিভাবে ড্যানিয়েল বল পেয়ে গেছে, ড্যানিয়েল গতি বাড়াচ্ছেন কিন্তু হলে হবে কি, আবারও সেই লম্বা স্ট্রোক, বল চলে গেছে সিলভার কাছে, সিলভা থেকে আবারও স্বপন বল পেয়েছেন, স্বপন থেকে বল জনসন, জনসন জনসন এই জায়গা বাড়াচ্ছেন এবং শট করেছিলেন কিন্তু মুহূর্তের মধ্যে এক মহাতারকা সুইডেনের ফুটবলার
ড্যানিয়েল, সিলভা, জনসন শট নিয়েছিলেন, কমল
ইব্রাহিমোভিচ, জ্যাকোভিচ ইব্রাহিমোভিচ, তিনি ফুটবল থেকে অবসর নিলেন এবং তার অবসর মুহূর্তে তাকে দেখা গেল তিনি কাঁদছেন, তার অগণিত সমস্ত ভক্তরা তারাও কাঁদছেন। আসলে এই সমস্ত মহাতারকাকে আর ফুটবলের মাঠে, ফুটবলের আঙিনায় দেখা যাবে না, এটা ভাবতেও কেমন লাগে। লায়োনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, নেইমার, লম্বা শট ডিফ্লেক্ট করে আবারও রিটার্ন আসছে বল, দেখুন সেকেন্ড বল পেয়েছিলেন,
সুযোগ পেয়েছেন, শট, সিলভা ব্লক, সুন্দর ব্লক, না বল চলে গেল আউটলাইন।
অথচ তার পজিশন সেন্টার ব্যাক পজিশনে তিনি খেলতেন থিয়াগো সিলভা।
মানে স্বপন, ঝাড়খণ্ডের স্বপন, সিলভা পেয়ে গেছে,
একেবারে মাঝমাঠ অঞ্চলে বল, সেখান থেকে দেখুন ব্যাক পাশে বল রেখেছেন গোলরক্ষক চন্দনের কাছে।
ব্যাক পাস,
এক্ষেত্রে চন্দন চমৎকার একটা ভঙ্গিমায় বলটিকে তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আক্রমণে সহযোগিতার পথে অনেকটা এগিয়ে এসেছেন। একেবারে মিড থার্ড জোন ব্যবহার করে বলটিকে প্রেস করবেন কোথায় কিভাবে দেখুন, না সরাসরি
গোলরক্ষক চন্দন, না নানাজন,
রূপম একবার সেন্টার লাইনের ওপর থেকে রূপম কিন্তু miss pass, counter attack with the ball down the middle, Johnson, ও রামন, বিশ্বকাপ জিতেছি,
নানাজন থেকে সুরজিৎ, ভালো পাস, সুযোগ, গোল হতে পারে, উড়িয়ে দিয়েছেন। নানাজন, নানাজন ভালো টস, ভালো সুযোগ ওখানে,
আইসিসি ওয়ার্ল্ড কাপ আমরা দুটো জিতেছি উনিশশো তিরাশি এবং দু হাজার এগারো, কিন্তু ফুটবল পৃথিবীর জনপ্রিয়তায় সবার উপর।
আবারও নানাজন শট নেবেন কি,
ফ্যান্টাস্টিক,
সেরা গোল।
এগিয়ে গেল বনশ্রী ক্যাটারার।
থ্রোয়িং, বনশ্রী ক্যাটারের এক গোলে এগিয়ে, ঝাড়খণ্ড পিছিয়ে এক গোলে।
রূপমের পায়ে বল বাঁদিক থেকে
ওটা কমল,
স্কোয়ার পাশে রেখেছেন ওখানে কমল, কমল চন্দ্র।
গোলরক্ষক সাকিব,
ফুটবলই পারে পৃথিবীর সমস্ত মানুষকে একত্রিত করতে, একমাত্র ফুটবলের পক্ষেই সম্ভব।
কমল,
চমৎকার কাট করে নিয়ে বাঁ পায়ের একটা আউট।
সুযোগ এবং গোল, দু গোলে এগিয়ে গেল, সেরা গোল
সেরা গোল, সেরা গোল, সেরা গোল।
রূপম বলের পথে, রূপমের হয়ে গেল দুটি গোল, প্রথম ম্যাচে একটি এবং দ্বিতীয় ম্যাচে একটি গোল।
যার কারণে দু গোলে পিছিয়ে গেল।
আবার একটি আক্রমণ, আক্রমণের পথে বাদুলি গয়াল এফসি। গোলরক্ষক চন্দন এক পাশে বল ধরেছেন, একেবারে ডিফেন্ডিং থার্ড এরিয়া থেকে চন্দন ধীরে ধীরে এগোচ্ছেন।
আগা ভাই আগা, ভয় করিস না, দু গোলে পিছিয়ে আসিস।
চন্দনের অগ্রগমন অব্যাহত। আপাতত দুই শূন্য গোলে আগুয়ান বনশ্রী।
রেখেছিলেন না,
আজকে আমাদের সাথে রয়েছেন একজন প্রখ্যাত referee Shri Ranjit Bakshi, I S L, I League, Santosh Trophy, Kolkata league.
সুযোগ, শট নেবেন কি নিয়েছিলেন
ও very nice. দেখুন, বলতে হবে একটি ছেলের কথা, কিলিয়ান এমবাপে, ফ্রান্সের ফুটবলার কিলিয়ান বাইশ কাতার বিশ্বকাপে দৌড়েছেন, ঘন্টায় উনত্রিশ কিলোমিটার বেগে তিনি দৌড়েছেন।
দাদা কথা
প্রতিটি দৌড় তার বিশ্লেষণ করা হয়েছে।
কমল,
তিনি এমবাপে।
নানাজন, বল চলে গেছে কর্নার,
ও এবারে আবারও কিন্তু একটা সম্ভাবনা। চব্বিশে সেপ্টেম্বর সেখানে খেলা হয়েছিল, ইডেন গার্ডেন্সে খেলা হয়েছিল, তখন ইডেনেই খেলা হতো অনেক খেলাতে।
নানাজন, বল চলে গেল আউটলাইন। কমল
Mohun Bagan versus Cosmos club দুই শূন্য রেজাল্ট হয়েছিল, দুই দুই।
back pass রেখেছে গোলরক্ষককে,
পেলে কোনো গোল করতে পারেনি। তবে একটা উদ্দেশ্য ছিল
আবার কমল,
যে ফুটবলকে সারা পৃথিবীময় করে তুলতে হবে। ফুটবল সকল আর্ত অসহায় দরিদ্র মানুষের সহায় হতে পারে।
শট নেবেন কি কমল, যেভাবে গেছে শট নিয়েছিলেন,
ও ভেরি নাইস, কমলের চমৎকার একটি শট ছিল। গোলরক্ষক চন্দন কিন্তু সম্পূর্ণভাবে পরাস্ত করেছেন। অবধারিত একটি পতন কিন্তু রক্ষা করলেন এই চন্দন।
বল রেখেছেন, সুযোগ, গোল হতে পারে, নানাজন হেড করে বলটা বাঁচিয়ে দিয়েছে, শট নেবেন, শট, ও দুর্দান্ত শট,
আবার একটি কাউন্টার অ্যাটাক, দেখুন কিভাবে না, তার বুদ্ধির প্রশংসা করতে হবে। এবারে কিন্তু সেকেন্ড বল জনসন সম্ভব,
টাউনশিপের লোক না ওরা।
বাড়িয়েছেন, ভালো বল, সুযোগ আছে একটা গোল হওয়ার, কিন্তু দু গোল এগিয়ে আছে মনস।
powered by Ahana Commerce Private Limited. এই আয়োজন উত্তরোত্তর তার শ্রীবৃদ্ধি ঘটুক, আরো সাফল্য আসুক, একটা ট্রেন্ড তৈরি হোক সমগ্র।
রূপম, রূপম একটি গোল না, ওটা কমল, ব্যাকপাস, গোলরক্ষক
One minute at a time for first half, one minute at a time for first half.
রেখেছেন নানাজন, added টাইমের প্রথম হাফে
যে কথা বলছিলাম যে সমগ্র বীর মুর্শিদাবাদ জেলার মধ্যে গোটা বহরমপুর শহরে এবং গোটা বাংলায় ছড়িয়ে পড়ুক এই টুর্নামেন্টের সাফল্য।
দু গোলে এগিয়ে বনশ্রী ক্যাটার। নানাজন অনেকটা এগিয়েছে, শট নিয়েছেন এবং গোল, দুটি গোল নানাজনের এই ম্যাচে, দুটি গোল নানাজনের।
ফ্যান্টাস্টিক, দেখুন দ্বিতীয় গোল দিল কল্যাণদার।
বলতে বলতে বিরতির বাসি বলতে বলতে সাথে সাথে আমরা জানিয়ে দিচ্ছি।
সিলভা, হাফ টাইম হয়ে গেল, তিন গোলে এগিয়ে থাকলো বনশ্রী ক্যাটারার।
এখানে সিলভা বাঁ পায়ে একজনকে ড্রিবলিং করে বাঁ পায়ে শট, তবে সেখান থেকে অন্তত ক্লিয়ারেন্স।
শুরু হয়ে গেছে সেকেন্ড। সিলভা শট নেবেন, সিলভা না ঠিকঠাক শট হলো না,
দশ নম্বর জার্সিতে ড্যানিয়েল সামনে বাড়িয়েছেন, সুযোগ রয়েছে ছ নম্বর জার্সিতে গোল হতে পারে গুড্ডু, তবে এবার অন্তত চন্দন এবার অন্তত কোনো ভুল করেননি।
লম্বা ক্লিয়ার না, শট নিয়েছিলেন না।
তবে তিন শূন্য গোলের ব্যবধান যথেষ্ট একটা বড় ব্যবধান, আর সেই ব্যবধানের অর্থাৎ মরাগাঙ্গে জোয়ারটি আনতে হলে অবশ্যই প্রথমে তাদের তিনটি গোল পরিশোধ করতে হবে।
সিলভা ব্যাক পাস রেখেছেন গোলরক্ষক চন্দনকে,
তবে সেটি যথেষ্ট একটা টাফ বিষয়, কেননা বনশ্রী ক্যাটারারের রক্ষণভাগ অত্যন্ত সজাগ, কোনো রকম ফাঁক ফোকর তারা রাখছেন না। ঠিক যেন নিখুঁত শিল্পীর নিটল বুননি আমরা লক্ষ্য করছি। আবারও সামনে বাড়িয়েছিলেন গোলরক্ষক চন্দন, সেখান থেকে গোল হয়ে যাওয়ার একটা শুভ সম্ভাবনা, গতি বাড়িয়ে তাকে সময় মতো ওখানে বাধা দিচ্ছিলেন সিলভা, এবং শেষ পর্যন্ত স্বপন স্বপন অন্তত পরিত্রাতার ভূমিকায় অবতীর্ণ হলেন।
বল পেয়ে গেছেন,
তবে এখনো আক্রমণে এখানে একবার কমল, সারা মাঠ জুড়ে খেলার একটা প্রবণতা একটু দেখে নিচ্ছেন, হোল্ড করে খেলার চেষ্টা, কোথায় তার সতীর্থ রয়েছে সেটি অন্তত দেখে নিচ্ছেন।
ব্যাক পাস রেখেছেন গোলরক্ষককে।
অহরহ স্থান পরিবর্তন, এটাই অন্তত আধুনিক ফুটবলের অন্যতম বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপন কিন্তু এখানে তুলে ধরছেন অবশ্যই বনশ্রী ক্যাটারারের প্রত্যেকটা প্লেয়ার। আর অবশ্যই বলতে হয় অভিনবত্বের জোয়ারে ঐতিহ্য আর গৌরবের মিশেলে প্রযুক্তি এবং আধুনিকতার সমন্বয়ে সুচারুভাবে উপস্থাপন করেছেন এবারের এই ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আহানা কাপ।
কমল কমল
বাড়বে বারুদ, চড়বে তাপ, কারণ এটি আহানা কাপ। মাইনাস করার চেষ্টা, তবে সেখানে রক্ষণভাগ অত্যন্ত সজাগ।
না, বলটা ব্লক করে দিয়েছে, সুন্দর একটা সুযোগ ছিল দরকার।
আবার একবার জনসন, তবে জনসনকে এখানে একটা বাড়তি দায়িত্ব কিন্তু নিতে হবে।
জনসন
দেখা যাক জনসন একটু দেখে শুনে খেলার চেষ্টা করছেন।
Johnson back pass রেখেছে কিপারকে,
back to back গোলরক্ষক এখানে চন্দন, চন্দনকে বাড়িয়ে দিয়েছেন। আর বহু ফুটবল প্রেমী আবেগী মানুষ আজকে মাঠে এসেছেন, তাদেরকে আমরা সকলকে হয়তো বসার জায়গাটাও ঠিক মতো দিতে পারিনি, তাদেরকে জলটাও হয়তো দিতে পারিনি, তবুও অনেকে দাঁড়িয়ে অনেকে বসে খেলা দেখছেন।
শট নেবে চন্দন, শট নিয়েছিলেন অনেকটা উপর দিয়ে শট।
আর এই জন্যই বলা হয়ে থাকে যে ধর্ম ধর্ম যার যার ফুটবল সবার। এখানে আবার একটা বল দখল এলো,
কমলের থ্রোয়িং,
এখানে থ্রোয়িং,
কমল কমল রেখেছে, ওখানে ব্লকে সিলভা আছে, দেখা যাক না, কমলকে বলটি রেখে দিয়েছেন।
সেখান থেকে একটু হালকা ফোন করে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। দশ নম্বর জার্সিতে Daniel, back to the কমল, কমল থেকে গোলরক্ষক শাকির, শাকিরকে বলতে বাড়িয়ে দিয়েছেন।
back pass গোলরক্ষক, লম্বা পাস নানাজনকে, ওখানে নানাজন আছে।
দুটি দলের দুজন করে ফরেনার ফুটবলারদের আমরা লক্ষ্য করছি। তো ঐতিহ্যের ফুটবল, গৌরবের ফুটবল, শুধু আমাদের জেলা বা রাজ্য নয়, সিএফএল খেলা, বাংলার জাতীয় দলের হয়ে খেলা, সন্তোষ ট্রফি খেলা, বহু নামী খেলোয়াড় Nigeria, Ghana, Ivory Coast, Cameroon, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্লেয়াররা এসে মাঠটিকে সমৃদ্ধ করেছেন।
ব্যাক পাস গোলরক্ষক, লম্বা ভাসানো বল,
এখানে আবার একবার ড্যানিয়েল, ব্যাক টু the ওখানে কমল, এখানে কি দূরপাল্লা শট নেবেন না, এখানে একটা ক্রস ভাসিয়েছেন, চমৎকার একটা ক্রস, তবে সেখানে সময় মতো তাকে বাধা দিচ্ছেন।
কমল, না
এখানে দেখুন একজনকে ড্রিবলিং করে আবারও সেই দশ নম্বর জার্সিতে ড্যানিয়েল, চমৎকার জায়গায় বল, তবে চন্দন ঠিক সময় বেরিয়েছে খেয়াল করলেন এবং সেখান থেকে স্বপন বলের দখল নিয়ে বাম দিক থেকে আক্রমণ বিল্ড করার লক্ষ্যে ওখানে জনসন মাইনাস কি করতে পারবেন, সময় মতো তাকে কিন্তু এখানে বাধা দিচ্ছেন।
সুযোগ, না ভালো বল সিলভাকে রেখেছিলেন, না কমলের ক্লিয়ার বল চলে গেল।
এখানে সিলভা শেষ পর্যন্ত পাস করার অতিক্রম। আবার একবার চন্দন, তবে চন্দন আজকে তার সৌরভ অন্তত
গোলরক্ষক চন্দন
বিকশিত করতে পারেননি, ছড়াতে পারেননি। আর এই মুহূর্তে ফুটবলের নান্দনিকতায়, সৃষ্টিশীলতায় সারা মাঠ যেন আলোকিত হচ্ছে, কৃত্রিম আলোয় উদ্ভাসিত হচ্ছে সারা মাঠ। আর ফুটবল প্রেমী দর্শক কিন্তু তারই দাঁড়িয়ে উপভোগ করছেন এই নান্দনিক ফুটবলের প্রত্যেকটা মুহূর্ত।
শট নেবেন, শট নিয়েছিলেন, সুযোগ ছিল।
দূরপাল্লা শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে এখানে। এখনো সেই তিন শূন্য গোলের ব্যবধানটি, তিন শূন্য গোলের লিডটি কিন্তু ধরে রাখতে সক্ষম হয়েছে বনশ্রী ক্যাটারার।
নানাজন বল পেয়েছে, নানাজন শট এবং গোল।
এখানে আবার একবার শট,
না না সরি সরি সরি, অনেকটা বাইরে, গোল হয়নি ওটা,
আবারও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। পাওয়ারফুল একটা শট, জন জার্সি নাম্বার টু আবার একবার একটা দূরপাল্লা শট নিয়েছিলেন। আপনাদের উৎসাহ, উন্মাদনা, আবেগ যেন নতুন প্রাণের সঞ্চার হচ্ছে।
আগেটা গোল হয়নি, শটটা হয়েছিল ওটা বাইরে দিয়ে।
আর দুই দলের প্লেয়াররা তাদের আত্মবিশ্বাস নিয়ে, আর এই মুহূর্তে আত্মবিশ্বাসের সঙ্গে একটা শট নিয়েছিলেন জন, তবে সেখান থেকে অন্তত টার্গেট রাখতে পারেননি।
বল রেখে ঝাড়খণ্ড শট না, ব্লক করে দিয়েছেন ওখানে,
আর পাল্টা একটা শট এখানে আমরা দেখতে পেলাম গোলরক্ষক চন্দনের কাছ থেকে, সেখান থেকে পাল্টা কাউন্টার অ্যাটাক, একেবারে ইতালিয়ান কাতানেসি অ্যাটাক, দুটো গতিতে ঢুকে যাওয়ার চেষ্টায় সুযোগ রয়েছে, পাঁচটা এক্ষেত্রে একটু বড় হয়ে গেছে।
নানাজন ক্লিয়ার করে দিয়েছে ওখানে। না পাঁচটা লম্বা হয়ে গেল, বল চলে গেল আউটলাইন।
বনশ্রী ক্যাটারার এখনো পর্যন্ত তিন তিনটি গোলে তারা এগিয়ে রেখেছেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ এবং সার্বিক সহযোগিতার সমন্বয়ে এই মনোগ্রাহী ফুটবল টুর্নামেন্ট যেন রঙিন হয়ে উঠেছে। আর সেই রং রূপ আস্বাদন করার জন্য এই এরিয়ার সমস্ত ফুটবল প্রেমী মানুষ এখানে চন্দন, excellent goalkeeping, outstanding goalkeeping.
শট, দারুণ clear,
এখানে আবার একবার চন্দন,
সিলভার হেড ছিল না ওখানে,
দ্বিতীয়ার্ধের অনেকটা খেলা অতিক্রান্ত, এখনো সেই তিন শূন্য গোলের লিডটা কিন্তু ধরে রাখতে সক্ষম হয়েছে।
পাসটা ঠিক হচ্ছিল না।
সেখান থেকে গোলরক্ষক বেরিয়েছে, সেখানে দুর্বল শট থেকে আসবে, দেখা যাক, আবার একটা সুযোগ তৈরি হয়েছে, গোল হতে পারে, দেখা যাক।
ভালো নানাজন বল পেয়ে গেছে, নানাজন ব্লক করার চেষ্টা, ওখানে ফাউল এবং ডেঞ্জার পজিশনের ফাউল।
তবে শেষ মুহূর্তে শরীরের ভারসাম্য ঠিক রাখতে পারেননি। বাঙালির বারো মাসের তেরো পার্বণের সাথে সাথে
নানাজন শট এবং গোল, দারুণ Shot এবং দারুণ গোল, তার সঙ্গে হ্যাটট্রিক করে নিল।
what a goal! চোট পাওয়ার পরেও এখানে আরো একটি গোল করে দলকে কিন্তু এগিয়ে দিলেন চার শূন্য গোলের ব্যবধানে, এবং সেলিব্রেশনটা।
দেখুন একটু ভিন্ন স্টাইলে,
নানাজন হ্যাটট্রিক।
অর্থাৎ হ্যাট্রিকের গৌরব অর্জন করলেন এখানে ভিনদেশি ফুটবলার জন। এবং বিশ্ব বিশ্বকাপ ফুটবলে হ্যাট্রিকের গোল সংখ্যা আপনারা যদি জানেন, উনিশশো চুরাশি সালের বিশ্বকাপে প্রথম হ্যাট্রিক করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ব্র্যাড প্যাটেন প্যারাগুয়ের বিরুদ্ধে, এবং তার দুই দিন পর হ্যাট্রিক করেন আর্জেন্টিনার গুইলেমো স্ট্যাবি।
সিলভা চার গোলে এগিয়ে গেল বনশ্রী ক্যাটাগার।
এবং বিশ্বকাপের দ্রুততম হ্যাট্রিক উনিশশো বিরাশি সালে মাত্র সাত মিনিটে হাঙ্গেরির লেজিও কিস উনসত্তর মিনিটে বাহাত্তর থেকে রেকর্ড কালোমানিক পেলের।
নানাজন আবার ব্লক করেছে কমল। সিলভা
সতেরো বছর দুশো চুয়াল্লিশ দিনে ফ্রান্সের বিরুদ্ধে উনিশশো আটান্ন সালে তিনি করেছিলেন। এবং হেডে গোল দিয়ে যিনি হ্যাট্রিক করেছিলেন চেকোস্লোভাকিয়ার প্লেয়ার মিরোস্লাভ, এবং হেডে গোল করেছিলেন মিরোস্লাভ ক্লোসে, থমাস করাভি।
কমল ব্যাক পাস রেখেছেন
এবং আপনাদের জানিয়ে রাখি, আর্জেন্টিনার গাব্রিয়েল বাতিস্তা বিশ্বকাপে দুইবার হ্যাট্রিক করেছেন, উনিশশো চুরানব্বই সালে গ্রিসের বিরুদ্ধে, উনিশশো আটানব্বই সালে জামাইকার বিরুদ্ধে।
কমল
স্যান্ডোর কেসিস উনিশশো চুয়ান্নতে দুইবার হ্যাট্রিক করেছেন।
সুযোগ পেয়েছে না, স্লাইড কমলের বল চলে গেছে কর্নার।
জাস্ট ফন্টেইন উনিশশো আটান্ন সালে হ্যাট্রিক করেছেন। গার্ড মোলার উনিশশো সত্তর সালের কথা আপনারা অবশ্যই জানেন যারা ফুটবলের খবর রাখেন। পাঁচ গোল সহ হ্যাট্রিক করেছেন ক্যামেরুনের বিরুদ্ধে। আর এখানে হ্যাট্রিক করলেন জন। অবশ্যই ম্যান অফ the ম্যাচের দলে
ব্লক করেছেন, ভালো ব্লক ওখানে, না বল চলে গেল কর্নার লাইন।
এখানে আবার একটা সুযোগ ছিল, শেষ পর্যন্ত আবারও কিন্তু এখানে ঐতিহ্যবাহী ফুটবল উৎসব।
সিলভা
ফুটবলকে ঘিরে বাঙালির উন্মাদনা থাকে তুঙ্গে। এত প্রতিকূলতার পরেও বাঙালি জাতি ফুটবলটাকে কিন্তু কোনোদিনই ভুলতে পারেনি।
শট অনেকটা সাকিব
রাঙাই তো সারামা। তো সেকেন্ড হাফের অনেকটা খেলা অতিক্রান্ত, চার শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেছে বনশ্রী ক্যাটারার। এবং শেষের দিকে খেলার গতি প্রগতি কোন দিকে যায় সে কথা বলার জন্য আবার একবার মাইক্রোফোনের সাদর আমন্ত্রণ আপাপল বিপুলকে।
Silva
Thank you और जिस तरह से इस मैच में अभी तक लीड कर रहे हैं जॉन और रूपम, क्या कहना, चार शून्य से आगे वनश्री कैटरर शिकारी पड़ा Jharkhand की टीम है।
shot shot Kamal
दूसरा हाफ चलता हुआ लंबा शॉट, खिलाड़ी है आगे, काफी नजदीक बॉक्स से गोलकीपर पीछे चंदन थोड़े से लड़खड़ा जरूर, लेकिन उनके जोर से बॉल को निकाल दिया है।
লম্বা ভাসানো বল, ভালো বল,
जर्सी नंबर सात आगे बढ़ते हुए सपन, जर्सी नंबर तीन जॉनसन। जॉनसन पहले मैच में उन्होंने गोल दिया था, इस मैच में भी एक गोल की तलाश में कि गोल मिल जाए। बैक पास चंदन तैयार है अपनी जगह पे, तेजी से दिखाना होगा इनको। क्या बेहतरीन आयोजन आहाना कप दो हज़ार चौबीस, ये तीसरा संस्करण। Thank you so much Ramakrishna Pagal Sangha, बहुत बहुत शुक्रिया।
shot দারুণ সেভ ওখানে সাকিবের।
Ahana commerce private limited
Silva
फिर से एक बार बॉल के साथ आगे बढ़ने की कोशिश है।
সিলভা
कल यहाँ पे नजर आएंगे आपको भारतीय फुटबॉलर लेजेंड भाईचुंग भूटिया। मजा आने वाला है क्योंकि काफी लोग इंतजार कर रहे हैं बेसब्री से। कल का दृश्य कुछ अलग होगा इस ग्राउंड पे जब पहुंचेंगे। गोलकीपर फिर से एक बार आगे बढ़ते हुए चंदन, वो जानते हैं कि अब बैक टू बैक गोल चाहिए तभी कुछ कर पाएंगे।
শট, বল কথা বল নানাজন বলো
काम कैटर आगे बढ़ने की कोशिश,
মারছে কটা দিক গো?
गुड्डू बैक पास किया शकीर को, एक बेहतरीन गोलकीपर पिछले कई सालों से इनको देख रहा हूँ।
হ্যাঁ
शकीर माइंड रीड बहुत अच्छा करते हैं वो खिलाड़ियों की, क्या करने वाले अपोनेंट टीम खिलाड़ी।
হ্যাঁ, ওই রেটটাই ফাঁকা আছে মারছে। নানাজন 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 থেকে গোলরক্ষক সাকিব, সাকিব থেকে আবারও নানাজন।
बैक पास फिर से जर्सी नंबर टू जॉन, फिर से जॉन बॉल के साथ आगे बढ़ने की कोशिश, सेंटर लाइन के करीब जरूर है, लंबा शॉट पहुंचे जर्सी नंबर पांच
বলো। হ্যাঁ আমি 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 করে নেই ডে পাঁচ করে নেই।
बादुली भैया शिकारीपड़ा दुमका की टीम झारखंड से आई है। बहुत ही शानदार सफर उनका भी रहा अभी तक, लेकिन कमबैक करना चाहेंगे।
বল দখলে ঝাড়খণ্ড। হ্যাঁ, কমলের স্লাইড শট এবং ফাউল।
टैकल करने का प्रयास, फाउल मिलेगा, साथ में येलो कार्ड है कमल को। शून्य से आगे अभी भी आगे बढ़ने की कोशिश है।
আবার ক্রিয়েটিভ স্টুডিও, ক্রিয়েটিভ স্টুডিও। হ্যাঁ, ওখানে সিলভা, সিলভার পাই বল, সিলভা, হ্যাঁ সিলভা থেকে স্বপন,
जर्सी नंबर आठ बैक पास जर्सी नंबर सेवन सपन,
হ্যাঁ স্বপন,
फिर से एक बार जॉन बॉल के साथ आगे बढ़ने की कोशिश है।
জন, জন থেকে সিলভা, সিলভা, সিলভা,
टैकल अच्छा कर रहे हैं, टाइम ले रहे हैं डैनियल।
সিলভা শট রেখেছিলেন, না বল চলে গেছে আউট।
फकीर के पास बॉल,
লম্বা বড় বল, বল পেয়ে গেছে
तेजी के साथ आगे बढ़ने की कोशिश, डैनियल काफी नजदीक है, चांस बनेगा लेकिन अंत में फिर निकल के बाहर।
ড্যানিয়েল, না বল চলে গেছে কর্নার লাইন। নানাজন ওখানে থেকে বনশ্রী ক্যাটার চার গোলে এগিয়ে আছে কিন্তু ব্যাক পাস রেখেছেন সাকিবকে, সাকিব থেকে এখানে কমল,
लंबा शॉट ढूंढेंगे, बैक पास गोलकीपर तैयार है सकीर, फिर से एक बार कमल बॉल के साथ बैक पास, जी हाँ सकीर तैयार है, वो जानते हैं कि फिलहाल यही काम करना होगा।
কমল রেখেছে সাকিবকে, লম্বা রেখেছে কমলকে, সুন্দর রিসিভ কমলের।
एक तरफ बनश्री कैटर, एक तरफ बादुली बेर शिकारीपड़ा दुमका झारखंड की टीम बॉल के साथ आगे बढ़ने की कोशिश।
নানাজন হ্যাটট্রিক করেছে আজকে ম্যাচে, নানাজন নানাজন হ্যাটট্রিক করেছে।
जॉन अभी तक जॉन तीन गोल दे चुके इस मैच में।
শট নেবে নানাজন, না কমলকে রেখেছে, না বলটা ঠিকঠাক টাচ হয়নি, বল পেয়ে গেছে, না তবুও মিস পাস, আবার নানাজন
फिर से कमल बॉल के साथ लंबा शॉट, लेकिन बॉल बिल्कुल सेंटर लाइन पे हल्के तरीके से बॉल को बढ़ाया लेकिन कुछ खास फायदा मिला नहीं। जॉन फिर से एक बार, जॉन क्या करेंगे, ये देखिए टैकल करने की कोशिश लेकिन कुछ खास फायदा उठा नहीं पाया। नजदीक है, चांस हो सकता है।
সুযোগ, শট বার খেয়ে নিয়েছেন,
और लीजिए पहला गोल आ सकता था लेकिन किस्मत के साथ मिला नहीं, मिस कर बैठे। अभी खतरा मंडराता हुआ, क्या फासला कुछ कम कर पाएंगे? बैक पास जर्सी नंबर सेवन रूपम सपन,
তারা খাতা খুলতে পারলো না, অনেক চেষ্টা করলো, দুটো বল না, এবারও ball out.
चांस लिया फिर से एक बार लेकिन फिर से निराश होंगे match में।
One minute added টাইমের খেলা চলছে।
बादुली बेर शिकारीपाड़ा दुमका झारखंड, डैनियल बढ़ते हुए बॉल के साथ
ঝাড়খণ্ড নানাজন, নানাজনের পায়ে বল,
जॉन के पास बॉल इस वक्त,
Sakib,
Daniel ball के साथ आगे बढ़ रहे हैं, जॉन को पास किया,
Daniel, নানাজন,
समय निकाल रहे हैं अब डैनियल फिर से बॉल की तरफ, लेकिन टैकल के लिए number seven Swapan, number six ball के साथ आगे बढ़ रहे हैं जॉय। पहले मैच में हीरो रहे थे जॉय, बड़ा मैच रहे थे, लेकिन इस मैच में अभी तक वैसा कुछ खास परफॉर्मेंस दिखा नहीं।
সিলভা। অ্যাডের এক মিনিট টাইমের খেলা চলছে।
टाइम ले रहे हैं, टाइम ले रहे हैं, अब कुछ ही सेकंड कह सकते हैं शेष इस मैच में। नेक्स्ट मैच तैयार रहेंगे मां बगलामुखी कृष्णपुर और नाचन हाशुम ग्रुप भगवानपुर पूर्व मिदनापुर।
কমল রেখেছিলেন না, মিস,
और लीजिए फुल टाइम की घोषणा कर दी गई और चार शून्य से इस मैच को अपने नाम किया Banasree caterer.
এবং খেলা শেষ। ফাইন সেমিফাইনালে পৌঁছে গেল Banasree caterer.
Hero of the match none other than John.
সেমিফাইনালে পৌঁছে গেল Banasree caterer চার গোলে।